ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ রাধা অষ্টমী ব্রত। অনেকেই হয়তো এই ব্রত পালন করছেন। কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত পালন করলে রাধা জন্মাষ্টমী ব্রত অবশ্যই পালন করা প্রয়োজন। এই রাধা জন্মাষ্টমী ব্রত যারা পালন করছেন তারা নিশ্চয়ই জানেন আজকের দিনে শ্রী রাধা কৃষ্ণের পূজার পর রাধা অষ্টমীর ব্রত কথাটি পাঠ বা শ্রবণ করা প্রয়োজন, নচেত ব্রতটি অসম্পূর্ণ থেকে যায়। আজ এই ভিডিওর মাধ্যমে এই রাধা অষ্টমীর ব্রত কথাটি আপনাদের সামনে ব্যক্ত করব। ব্রত কথাটি শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি, যখনই আপনি এই ব্রত কথাটি শ্রবণ করবেন বা পাঠ করবেন তখন সম্পূর্ণ করার চেষ্টা করবেন। আর আজকের দিনে অত্যন্ত দুবার ব্রত কথাটি পাঠ বা শ্রবণ করার চেষ্টা করবেন। একটি বার হলো শ্রী রাধাকৃষ্ণের পূজার শেষে এবং অপর সময়টি হলো সায়নকালে, অর্থাৎ সন্ধেবেলায় সন্ধ্যা আরতি দেওয়ার পর। চলুন বন্ধুরা, এবারে আমরা জেনে নিই শ্রী শ্রী রাধা অষ্টমীর ব্রত কথাটি। শুরু করছি শ্রী শ্রী রাধা অষ্টমীর ব্রত কথা। ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তার চেয়েও রাধারানীর আরাধনা অধিকতর পূর্ণপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রী রাধার অর্চনা বিষয়ে কোন ব্রতাদির কথা বলুন। সুত বলিলেন, হে ঋষিবর, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করিলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত কথা শুনতে ইচ্ছা করে। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেই জন্য তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করেন। মন্দার পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এইভাবে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আরও পৃথিবী অন্ধকারচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন।
ইন্দ্রদেবগণ সহ আমার কাছে এসে সমস্ত কথা বলল। আমি বললাম, হে দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নাই, তোমরা নিজ নিজ স্থানে যাও। আমি সূর্যদেবকে তপস্যা থেকে নিরস্ত করব। তারপর আমি সূর্যের কাছে গেলাম। সূর্য আমাকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হল। যিনি সৃষ্টি স্থিতি সংহারকর্তা, তিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে সবসময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম। আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ, এখন বর প্রার্থনা করো। তুমি আমার পরম ভক্ত, সেই জন্যই তোমাকে আমি দর্শন দিলাম। এই কথা শুনে সূর্যদেব বললেন, হে প্রভু, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন। আপনি চিরদিন সেই কন্যাটির বশীভূত থাকবেন। এছাড়া আমার আর কোনো ইচ্ছা নেই। আমি তথাস্তু বলে আমি তাকে বললাম, এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারেই বশীভূত। শ্রী রাধা এবং আমাতে কোনো প্রভেদ নাই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনে নন্দালয়ে অবতীর্ণ হব। তুমিও সেখানে বৃষভানু নামে রাজা রূপে জন্মগ্রহণ করবে। শ্রী রাধা তোমার কন্যারূপে অবতীর্ণ হবেন। তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দালয়ে এলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু হলেন। গোপকন্যা কৃতিদার সঙ্গে তার বিবাহ হল। যথাসময়ে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কৃতিদার গর্ভে শ্রী রাধিকা জন্মগ্রহণ করলেন। গোপ গোপীরা আনন্দ উৎসবে মেতে উঠল। আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকেই পতিতে বরণ করতে ইচ্ছা করলেন। যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রী রাধার বিবাহ হল, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিহার করতে লাগলেন। শ্রী রাধার এই জন্মতিথিতে গন্ধ পুষ্প, ধূপ দীপ, নৈবেদ্য ও বসন ভূষণ দ্বারা শ্রী রাধার পূজা করে নানা প্রকার মহোৎসব ক্রিয়া কর্তুকাদি করতে হয়। রাধার সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কৃতিদা, বৃষভানু প্রভৃতিরও পূজা করতে হয়। তারপর ব্রতকথা শুনে সেই দিন উপবাস থেকে পরের দিন প্রার্থনা করতে হয়।
রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম যুক্ত করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। তপ জপে আমার যেমন সন্তোষ জন্মে, একবার রাধা নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্র বেশি গুণ আমি সন্তোষ লাভ করি। এই ব্রতের অনুষ্ঠানে সমস্ত দুঃখ দূর হয় ও পরম শান্তি লাভ হয়, ধন ঐশ্বর্যে গৃহ পূর্ণ হয় এবং সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে এই ব্রতের কথা বললেন, সমস্ত অমঙ্গল দূর হয়। কিন্তু ভণ্ড পাষণ্ড ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গল হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদ মুনি মর্তে এই ব্রত প্রচার করলেন আর নিজেও সেই ব্রত পালন করলেন। সেই থেকে প্রত্যেক বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি Radha Ashtami হিসেবে পালন করা হয়। এই দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রী রাধাকৃষ্ণের পূজা করে এই ব্রতটি সম্পন্ন করতে হয়। আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনার ভালো লেগেছে। কেমন লাগলো এই ব্রত কথাটি শ্রী রাধাকৃষ্ণের নাম নিয়ে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন এবং যারা এই Radha Ashtami ব্রত পালন করছে তাদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার সর্বদা মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।